শুভ সকাল Guideline2Germany একটা ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে আমরা কথা বলবো রেশিও নিয়ে, না যে আপনাদের এখানে ভিসার রেশিও কত, আপনাদের এখানে পাশ করার হার কত, আপনাদের এখান থেকে কতজন Ausbildung পাইছে, না যে রেশিও অফ সাকসেস স্টোরিজ। না আমরা সবসময় চিন্তা করি যে রেশিও যদি ভালো হয় তাহলে আমারও সুযোগ বাড়বে। সো আজকে এটা নিয়েই কথা বলবো। সো প্রথম একটা যদি উদাহরণ দিই আপনাদেরকে এভাবে যে 100 জন মানুষ কোনো একটা কাজ করতেছে, সেখান থেকে 80 জন মানুষের সেখানে সফলতা লাভ করছে কিংবা সেই লক্ষ্যে পৌঁছায় গেছে। সো সেখানে রেট হচ্ছে 80%। সো এই 80% মানুষ কি আপনার সফলতাকে রিপ্রেজেন্ট করবে? না। আপনি যদি কোনো কাজে সফল হতে চান, কয়েকটা ফ্যাক্টরের উপরে নির্ভর করবে আপনার সফলতার কিভাবে আসবে, কখন আসবে, না সেই ফ্যাক্টরগুলো হচ্ছে আপনার প্রিপারেশন, আপনার কনসিস্টেন্সি, আপনার স্কিল এবং আপনার পার্সোনাল সিচুয়েশন ওই সময়। সো দিন শেষে এই রেশিওটা কীভাবে আপনাকে সাহায্য করতে পারে, সো এটা আপনার কোনো প্রেডিকশন হিসাবে নেবেন না যে ও পারছে দেখে আমি পারবো, এভাবে প্রেডিকশন হিসাবে না নিয়ে এটা মোটিভেশন হিসাবে নেবেন যে ও পারছে কিংবা এখানে মানুষ পারতেছে, তার অর্থ হচ্ছে আমিও যদি কনসিস্টেন্টলি এখানে এফোর্ট দিই আমিও পারবো। সো এটা হচ্ছে কি পয়েন্ট। তাহলে রেশিওটা আমরা কিসের জন্য জানতে চাই? এটা হচ্ছে আমাদের একটা যে মনের মধ্যে সিকিউরিটির জন্য নিতে চাই যে আসলে ওনারা পারতেছে কিনা, আসলে ওনারা কি পারফর্ম করতেছে কিনা, আসলে এখানে সুযোগ আছে কিনা। কিন্তু আপনার সুযোগ আপনাকে নিজেকেই করতে হবে, নিজেকেই বানিয়ে নিতে হবে, নিজেকেই তৈরি করে নিতে হবে। অন্যরা যদি ওখানে না পারে আপনি যে পারবেন না এমন কোনো গ্যারান্টি নেই, আর অন্যরা যদি ওখানে পারে আপনিও যে পারবেন এমন কোনো গ্যারান্টি নেই। সব কিছু ডিপেন্ড করবে আপনার স্কিলের উপরে, আপনার কনসিস্টেন্ট এফোর্টের উপরে এবং অবশ্যই যেই কাজটা আপনি করতেছেন সেটা সফল না হওয়া পর্যন্ত ধরে রাখা সেটার উপরে। ধন্যবাদ সবাইকে।